ঘাটালের বন্যাতে দিশেহারা ঘাটালবাসী, ফসল হয়েছে নষ্ট, ঘরবাড়িতে থাকার মতো নেই কোনো সুস্থ ব্যবস্থাপনা। গরিব খেটে খাওয়া মানুষেরা কাজ হারিয়েছে, তৈরি হয়েছে এক ভয়ঙ্কর পরিস্থিতি। এদিকে ঘাটালের বন্যা পরিস্থিতির ভয়াবহতার ক্ষয়ক্ষতি নিয়ে চিন্তিত প্রশাসন। ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি আগেই পরিদর্শন করেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থা। সঙ্গে এসেছিলেন রাজ্যের কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা, এমনকি স্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব নারায়ণ স্বরূপ নিগম ও পিএইচই দপ্তরের প্রধান সচিব সুরেন্দ্র গুপ্তা মহাশয়া। প্রশাসনিক এক রিপোর্টে বলা হয়েছে, ঘাটাল মৌজার 150টি মৌজা এবং চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের 55টি মৌজা ও চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের 54টি মৌজা, দাসপুর 1 নম্বর ব্লকে 89টি মৌজা এবং দাসপুর 2 নম্বর ব্লকের 48টি মৌজার কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার মধ্যে ঘাটাল মৌজার 13,050 হেক্টরের মধ্যে 12,300 হেক্টর এবং চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের 16,275 হেক্টরের মধ্যে মাত্র 5,650 হেক্টর, চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের 12,300 হেক্টরের মধ্যে মাত্র 3,700 হেক্টর, দাসপুর 1 নম্বর ব্লকের 11,200 হেক্টরের মধ্যে 6,575 হেক্টর এবং দাসপুর 2 নম্বর ব্লকের 9,175 হেক্টরের মধ্যে 2,450 হেক্টর হয়েছে ক্ষতি। আর এই ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে থাকতে প্রশাসনের পক্ষ থেকে সকল কৃষকদের কাছ থেকে জমা নেওয়া হচ্ছে ফসল বীমা ফর্ম। আর এই নিয়ে কৃষকদের মধ্যেই দেখা দিয়েছে নানা প্রশ্ন, সকল কৃষক কি এর সুবিধা পাবেন?
দেখা দেখি উঠছে নাকি? পুরোটা তুল না, পুরোটা তুল না, তুলে দেখো উঠছে নাকি দেখো না।
উঠছে উঠছে। দেখছেন vikash channel, আমি সানিজুল হক।